সবাই কেমন আছেন? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম শহীদ ব্র্যান্ডের থ্রি পিসগুলো। শহীদ ব্র্যান্ডের ওয়ান পিসের ভিডিও নিয়ে আমরা আজকে মূলত চলে আসছি। এখানে তোমার ওয়ান পিসগুলো তোমরা পাচ্ছ মাত্র মাত্র আমাদের থেকে 400 টাকা করে। 400 টাকায় আজকে আমরা শহীদ ব্র্যান্ডের সব ওয়ান পিসগুলো ছেড়ে দিচ্ছি। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। এখানে তোমার শার্ট আছে, থ্রি পিস আছে, টপস আছে, সব রকমের আছে। যার যেটা মনে চায় সেটা নিয়ে নাও। আবার এটার সাথে আমরা টু পিসও দেখাবো, তো টু পিসের প্রাইসটা আমরা অবশ্যই বলে দেবো যেটা। তো যাদের মনে চায় নিতে তারা তারা অবশ্যই দেখে স্ক্রিনশট দিয়ে দাও। এই যে এইগুলা কিন্তু সুন্দর গলাতে কাজ করা আছে। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে দাও। এই ওই জামাটাও সুন্দর গলাতে কাজ করা, একদম অল্প বডিটা, মাত্র 400 টাকা। এটাও সুন্দর কাজ করা, মাত্র 400 টাকা। মাত্র 400 টাকা। এটার গলাতে কাজ করা আছে, মাত্র 400 টাকা। পুরোটা জামাই তোমার এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র 400 টাকা। হাতাটা খুবই সুন্দর করে কাজ করে এই জামাগুলোর, মাত্র 400 টাকা। ওয়াও, খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, দেখছো কি সুন্দর কাজ, মাত্র 400 টাকা। আর যারা বেছে বেছে শুধু কাজ করাগুলো দিবা তারা কিন্তু পাবা না, অবশ্যই আমি বলে দিই। সব কিছু মিলেই কিন্তু নিতে হবে। শুধু তুমি কাজ করাগুলো দিবা তাহলে কিন্তু আমরা থাকলেও আমরা না করে দিব। মাত্র 400 টাকা। এটাও কিন্তু কিষান মানে শহীদ ব্র্যান্ডেরই। এটা শুধু হচ্ছে তোমার three piece, shirt three piece বানানো হয় না, এই জন্য এরকম। মাত্র 400 টাকা। ওয়াও, কি সুন্দর কাজ করা।
Two piece.
ও টু পিস হবে কিন্তু 750 টাকা। ওয়ান পিস হবে 400 টাকা আর টু পিসগুলো হবে 750 টাকা। 770 টাকা, 770 টাকা, মাত্র 770 টাকা।
দেখছো হাতাটা কি সুন্দর কাজ করে এবং নিচের বডিটা কি সুন্দর কাজ করা, মাত্র 700 টাকা। আর এই পিঙ্ক কালারটা কিন্তু দুইটা দুই ডিজাইন, যারা যেটা দিবা সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে দিবা, তাহলে বোঝা যাবে। মাত্র 770 টাকা। মাত্র 770 টাকা। মাত্র 770 টাকা। নিচেরটা দেওয়া লাগবে। মাত্র 770 টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দেবা। অবশ্যই কিন্তু আমাদের এখানে বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হয় না, তাই বিকাশ করে দিবা। মাত্র 770 টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর টু পিসগুলো এবং ওয়ান পিসগুলো পাচ্ছ মাত্র 400 টাকায়। ওয়ান পিসগুলো পাচ্ছ মাত্র 400 টাকায় এবং টু পিসগুলো পাচ্ছ মাত্র 770 টাকায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।